তোমাদের ভালো লেগেছে কিনা। তোমাদের ভালো লাগাই মানে আমারও ভালো লাগা। হ্যালো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ আজকে আমি বস্তা নিয়ে বসে পড়েছি। আজকে আমি এই বস্তাগুলাকে সুতা তুলবো। সুতা তোলার পরে দেখতেই পাচ্ছ এদিকে সুতা আছে, এই সুতাগুলোকে তুলবো। তোলার পরে এগুলো সাইজ করে কাটবো। কাটার পরে এগুলা দিয়ে আমি ব্যাগ তৈরি করব। কিছু সুতা তুলে রাখবো, আর আজকে তোমাদেরকে একটা তুলে তারপরে তোমাদেরকে ব্যাগ বানানো দেখাবো যে কি করে ব্যাগ বানাতে হয়। তোমাদেরকে তো এমনি সাইজ করে কাটা থাকে, তারপরে দেখানো হয়। আজকে আমি সবটাই তোমাদের সামনে শেয়ার করব, তাহলে তোমরা পুরো ব্লগটা দেখতে থাকো আমি কি করি না করি। এই যে দেখো, কালকে এই বস্তাগুলো সবগুলো কিনে আনা হয়েছে। এইখানে এইদিকে আছে আমার, এই পাশে এই পাশে এখানে আছে একশো বস্তা। দেখতে পাচ্ছ এই যে সব চালের বস্তা। এগুলা কিন্তু আমরা তিন টাকা করে কিনে এনেছি। তিন টাকা চার টাকা নেয়, কিন্তু আমাদের একটা চেনা দোকান আছে, ওই দোকানে এগুলো তিন টাকা করে নিয়েছে। তিন টাকা নেওয়ার পরে এগুলা ব্যাগ তৈরি হয়। তৈরি হওয়ার পরে এগুলো কিন্তু আমরা দশ টাকা করে বিক্রি করি। আচ্ছা এই দেখো, আগে তোমাদেরকে ব্যাগটা সাইজ মতো কাটাটা দেখিয়ে নেই। এই যে এটা কিন্তু আমি সুতা তুলে রেখেছি, তাহলে আগে এটা দেখাই, তারপরে ওইগুলো সুতা কিভাবে তুলে ওইগুলো বস্তাটাকে এইভাবে রাখবো। রাখার পরে যেটা পট্টি রাখবো সেটা ছোট রাখতে হবে, আর যেটা দিয়ে ব্যাগের সেটা হবে ওটা বড়। তাহলে দেখো আমি একটা আইডিয়া করে নেই। এই যে দেখতে পাচ্ছ এটুকু নিলেই হবে। তাহলে আমি কেটে নেই। এই যে দেখো দু টুকরা করেছি। তারপরে যে পাশগুলো কাটতে লাগবে, এটা মোটা ছুরি তো এটা দেখতে অসুবিধা হচ্ছে কাটতে। এই যে দেখো এগুলো কিন্তু পট্টি পট্টি গুলো আমার রেডি হয়ে গেছে। এখন এটাকে কাটবো। এই যে আমার ব্যাগ বানানোর জন্য এগুলো রেডি হয়ে গেছে। এই যে এই দুইটা, এটা দিয়ে কিন্তু একটা ব্যাগ রেডি। ফিতে লাগাইলে মানে ব্যাগ রেডি। এই যে হয়ে গেছে। তারপরে তোমাদেরকে একটা সুতা তুলানো দেখাই।
এই যে এদিকে দেখতেই পাচ্ছ, এখন আমি সুতা তুলবো। এই যে সুতাগুলা প্রথমে ওই যে এইভাবে কেটে নেব ব্লেড দিয়ে কোনাগুলা। এই যে অনেকগুলো অসুবিধা হয় মানে তুলতে, এই যেভাবে টান দিলে উঠে যায়। এই দেখো ফাইনালি আমার সুতো তোলা হয়ে গেছে। এই যে এইদিকে ফাঁকা, এদিকে ফাঁকা। এখন আমি ব্যাগ বানাতে যাব, তাহলে চলো যাওয়া যাক। চলো আসো। ফাইনালি চলে আসলাম ঘরে। এখন আমি বসে পড়বো মেশিনে। এই যে প্রথমেই এগুলো আমি মুড়ি দিয়ে নেব, তারপরে ফিতা লাগানো সবকিছু কাজ পরে করবো, আগে মুড়ি দিয়ে নেই। ফাইনালি দেখতেই পাচ্ছ আমার দুই পাশে কিন্তু মুড়ি দেওয়া হয়ে গেছে। এখন আমি ফিতে লাগাবো, তাহলে দেখো কিভাবে আমি ফিতে লাগাই। এই যে দেখতেই পাচ্ছ এখানে আমার দুই রিল সুতা আছে, এগুলাও মানে বস্তা যখন এনেছি এগুলো এনে রেখেছি। তারপরে দেখো এই সুতাটা কিন্তু, এই সুতোটা বলে এই ফিতাটা কিন্তু অনেক ভালো, এটাতে কাজ করতে অনেক ভালো লাগে। অনেক ফিতা আছে, সুতা আছে, ফিতা আছে কাজ করতে ভালো লাগে না, এটা কিন্তু কাজ করতে ভালো লাগে। এই দেখো এটা হলো ছোট ব্যাগের জন্য ভালো হয়, এটা এত মোটাও না এত চিকনও না। দেখো এটার কিলো নব্বই টাকা নেয় আমাদের এদিকে। এই একটা ইসে দিয়ে ফিতে দিল দিয়ে তিন ডজন সাড়ে তিন ডজন ব্যাগ হয়। এই যে দেখো আমি ফিতে লাগাচ্ছি।
ফিতেটা কিন্তু মানে এই বস্তাটা যে আসবে এইদিকে এদিকে তো আবার ঘুরাতে লাগবে, তার জন্য এদিকে বেশি অর্ধেক রাখতে হবে আর এদিকে কম অর্ধেক, তাহলে কিন্তু সমান সমান হবে। আর যারা প্রথম কাজ করবে তারা অসুবিধা হলে মেপে নেবে, কোনো ব্যাপার না। আর যারা পারো তো পারোই। নিচে সুতো শেষ হয়ে গেছে, এই সুতোটা আগে ভরা ছিল তার জন্যই এই যে দেখো এটা আগে কাজ করেছিলাম তার জন্য শেষ হয়ে গেছে। এই যে এই যে এখন একটা নতুন আর একটা পেঁচানো আছে, এটা ভরে নেব। এইদিকে ভরে তারপরে এই দেখো আমার কিন্তু এই পাশে ফিতা লাগানো হয়ে গেছে, খালি এই যে এই যেটুকু বাকি আছে এটা হলো এই যে দেখতেই পাচ্ছ ফিতাটা অনেক বড়, তার জন্য কি করতে লাগবে, তার জন্য এই যে এই যে এইখানে এটা মাপ দিতে লাগবে, মানে এই জায়গায় একটু সমান সমান হয়, একটু বেশি নিলেও অসুবিধা নেই, তার জন্য আমি এই জায়গায় যে কেটে নিলাম। এখন এটাকে জয়েন দিব, তারপরে ঘুরিয়ে নিলাম। এখন এই যে এইভাবে এই জায়গায় জয়েন দিয়ে দেবো।
এই যে দেখো আমার ফিতে লাগানো কাজ কমপ্লিট। এখন আমি এগুলোকে পট্টি লাগাবো, তার জন্য ব্যাগটাকে সমান সমান করতে লাগবে। এই যে ব্যাগটাকে সমান সমান করলাম, এখন এটাকে কোনাগুলো কাটবো। ওই যে দেখো এক কোনা কেটেছি, এখন এটা কাটবো। এই যে পট্টি, এই যে দেখতে পাচ্ছ হাতে পট্টি, এখন আমি পট্টিটা লাগাবো। দেখো এক পট্টিটারও কিন্তু কোনা কেটে নিলাম এটা। এখন জয়েন দিব। এই যে আমার জয়েন দেওয়া কিন্তু একটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো পাখির ডানার মতন হয়ে গেছে। এখন এগুলাকে আমি জয়েন করব। যার যার আমার ব্যাগ বানানো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে, ঠিক আছে? শুধু তোমাদের জন্যই, যে তোমরা যারা আমাকে ভালোবাসো তাদের জন্যই এই ব্যাগ বানানো, যে তোমরাও শিখতে পারবে আর আমারও কাজ করা হবে। কাজ এই দেখো এটা কিন্তু অনেকটা লম্বা থাকে, ঠিক আছে? এটা অনেকটাই দেখো, এই যে এটা থেকে কিন্তু অনেকটা বড়, যে এটা থেকে এটা অনেকটা বড়। তার জন্য এটা কি করব, এটা যখন এই জায়গায় আসবো তখন এটা এইভাবে বাস করে নেবো। যা আগে বাস করলে বেশি ভালো হয়, আর কাছাকাছি আসলে একটু অসুবিধা হয়, তার জন্য যেভাবে ভাঁজ করব, ভাঁজ করার পরে এভাবে ধরে তারপরে সেলাই করব। আমারও কিন্তু প্রথম প্রথম কাজ করতে একটু অসুবিধা হয়েছিল, কিন্তু এখন অসুবিধা হয় না, আমার ঠিকঠাক হয়ে যায়।
মেশিনের তেল আনতে লাগে, কিন্তু মেশিনে যদি তেল না দাও তাহলে কিন্তু মেশিনটা ভারী ভারী লাগে, চালাতে ভালো লাগে না। তেল দিলে মেশিনটা হালকা হয়, চালাতে ভালো লাগে। আমার তেলটা শেষ হয়ে গেছে, আমার তেলটা আনতে লাগবে। এই দেখো এক কোনা হয়ে গেছে, এখন আরেক কোনা আছে বাকি। এই ব্যাগটা মনে হচ্ছে একটু ভালোই বড় হবে দশ টাকার মধ্যে। দেখো আমার কিন্তু ব্যাগটা রেডি হয়ে গেছে, মানে এই যে এটা সেলাই করলে আমার ব্যাগটা রেডি ফাইনালি। তারপর তোমাদেরকে দেখাচ্ছি ভিতরটা এরকম হয়। তাহলে এটা আগে সেলাই করে নিই। এগুলো ভাঁজ করতে একটু দেরি হয়, মানে এগুলো সমান করে ধরতে লাগে তার জন্যই। এই আগা, তাছাড়া এত দেরি হয় না, কিন্তু ওই যে মানে কোনাগুলো সমান করতে করতে একটু লেট হয়। ফাইনালি বন্ধুরা আমার ব্যাগ একদম পুরোপুরি রেডি, দেখতে পাচ্ছ। এই দেখো আমার ব্যাগে দারুণ হয়েছে কিন্তু ব্যাগটা দেখতে। এই দেখো, আর এই যে দেখো ব্যাগের সাইজটা একদম এক চতুর্দিকে একরকম হয়েছে। দেখো এই যে দেখতেই পাচ্ছ সেলাইগুলা, সেলাইগুলো কিন্তু এইরকম হবে। ব্যাগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, তাহলে আমি খুব আনন্দ পাবো যে কেমন হয়েছে তোমাদের কাছে, তোমাদের ভালো লেগেছে কিনা। তোমাদের ভালো লাগাই মানে আমারও ভালো লাগা।